I am broken, words unspoken. I'm afraid I'm drowning under.
Good afternoon friend, এই যে এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে। তা আমাদের সকালবেলা ঋতুবনু তো কাজে আসছে না, তা এখন হচ্ছে আবার সেই ইতিবনুকে ডেকেছি কাজের জন্য। তা ইতিবনুকে বলেছি আসার জন্য কাজে। তা ও নাকি সকালবেলা এসে নটার সময় এসে কলিং বেল বাজিয়েছে। তা যাই হোক, বুঝতে পারিনি, ঘরে শুয়েছিলাম, মানে এই গরম লাগছিলো তো এসি চালিয়ে এমনি জাগা ছিলাম, ঘুমানো ছিলাম না, তা ওই ঘরে এমনি এসি চালিয়ে গড়াগড়ি করছিলাম। তো ও কলিং বেল বাজিয়েছে, সত্যি কথা বলতে বুঝতেও পারিনি। কলিং এদিকে এসি চলেছে, আবার ফ্যান চলেছে, দুটো শব্দে। তা হাজব্যান্ড গিয়েছিলো তখন বাজারে, ও উঠে গেছিলো, সব খোলা ছিল। তা বাইরে থেকেও আটকে রেখে বাজারে গেছিলো। তা ও ইতিবনু তো এখনও সেই যাই হোক এসে ঘুরে গেছে। তা আমি আবার ফোন করলাম দশটার সময় যে কী ব্যাপার আসলে না যে, বলে কতবার গিয়ে কলিং বেল বাজালাম আসলে না, খুললে না, আমি এখন চলে এসেছি আর একবারই রান্না করতে। তা এখন বন্ধুরা আমি কোনটা ছেড়ে কোনটা করব বুঝতে পারছি না। তা ওকে বললাম আসো, বললো একটা নাগাদ আসবে। তাই দেখা যাক আমি এখন কি কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তা এখন একটু বসলাম, মোটামুটি কিছু কাজ সেরে নিয়েছি, আরও কিছু কাজ করছি, করব, এখনও অনেক কাজ বাদ আছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো টুজো দিতে হবে, তার ঠাকুরের বাসন টাসন রয়েছে, তারপরে ঘর মোছা রয়েছে, থালা বাসন রয়েছে, এখনও অনেক কাজই রয়েছে। তাই যাই হোক সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। তাই যে হাজব্যান্ড তো বাজার থেকে নিয়ে এসছে, এখানে ব্যাগে নিয়ে এসছে একটু থোর, ভেন্ডি, গাজর, একটা শোলা কচু, আর এখানে নিয়ে এসছে ডাঁটা আর হচ্ছে কুমড়ো শাক। তা কুমড়ো শাকটা আমার কিছুটা বাছা হয়ে গেছে, এই যে বেছে নিয়েছি। আর এই ডাঁটগুলো রয়েছে, ডাঁটগুলো এখন ডাঁটগুলো এখন কাটবো। আর এখানে সকালবেলা আম নিয়ে এসছে, আমিও আবার কটা আম নিলাম আর কি। আম খেতে আমার খুবই ভালো লাগে ওই জন্য। আর এই যে ইতিবনু আসেনি, তার এই যে বাসন কোসন রয়েছে, তাই যাই হোক ও দেখে একটা আসুক, এসে তারপরে বাসনগুলো আগে বলবো মেজে দাও, তারপরে বাদ বাকি সব কাজ। এখানে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এটা ডিমের ঝোল করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টি আলু নিয়ে নিয়েছি, একটু মিষ্টি আলু দিয়ে কুমড়ো টুমড়ো দিয়ে একটা সবজি সবজির তরকারি করব। আর হচ্ছে কুমড়ো শাকের ঝোল করব। আর ডাঁটা শাকটা রেখে দেবো, ডাঁটা শাকটা বেশ ভালো আছে, তা ভেবেছি ডাঁটা শাকটা হচ্ছে বাটা খাবো কিংবা কালকে ভাজা খাবো, আজকে আর কিছু খাবো না। আর ডিমের ঝোল, ডিমের ঝোল, কুমড়ো শাক আর হচ্ছে সবজির তরকারি, এই করবো। ঝটপট করে নেই, হাজব্যান্ড সকালবেলায় আবার ও হচ্ছে অফিস চলে গেছে হালকা টিফিন করে, তা আবার আসবে দুপুরে খেতে, তাহলে রান্নাটা করে নেই। আর এই যে এক ট্রে ডিমও নিয়ে আসছে, ডিম থেকে ডিমের ঝোল বসিয়ে দিলাম। আর এখানে যে সবজি ফবজি নিয়ে আসছে এগুলো এখন গোছাবো। ইতিবনু আসবে কখন জানি না, ও আসলে তারপরে হচ্ছে এই বাসনগুলো মাজবে, তারপরে এগুলো কাটাকাটি করে নিয়ে আগে তারপরে ধোবো। আর এই যে ঠাকুরের বাসন হচ্ছে গুছিয়ে রেখে দিয়েছি, আসবে ইতিবনু একটু ঠাকুরের বাসনটা মেজে দেবে। আর হচ্ছে এখানে নিচের ওই ভাড়াটিয়া কাকিমা ফুল তুলে দিয়েছে, এই যে ফুল তোলা রয়েছে। আর এ হচ্ছে বাসি ফুল ফেলে দেবো, এই যে রয়েছে। আমাকে আমাকে দুই একজন কমেন্ট করেছে ঠাকুর আসনটা এখন পেতে নিতে। সত্যি কথা বলতে আগে ঠাকুর আসনটা আমার এইখানটায় ছিল পাতা। আর এই যে হচ্ছে শাশুড়ি মার ফটোটা, এই যে। আর এই ঘরটায় যেহেতু শাশুড়ি মা থাকতেন, উনি কী করতেন যখন অসুস্থ ছিলেন, মানে হাঁটতে চলতে পারতেন না, পায়খানা করলে পরে সেই হাগিস থেকে পায়খানাগুলো বের করে ছুঁড়ে ছুঁড়ে এইখানে ওইখানে ফেলতো। তো যাই হোক, সেই ভেবে চিন্তা ভাবনা করে মানে এই ঘরে এখনই ঠাকুর আসনটা পাততে কেমন যেন মানে ভাল লাগছে না আর কি। তা হাজব্যান্ড বললো ঠিক আছে, ঘরটা আগে ওয়াশ করে ভালো করে একটু কালার, অন্য একটা কালার করে জানলা দরজাগুলোও কালার করবে, তারপরে হচ্ছে ঠাকুর আসনটা পাতার ইচ্ছা আছে এখানটায়। তার আগে মানে মনটা চাইছে না, মানে ঠাকুর জিনিস তো এখানে যেহেতু উনি পায়খানা করে মানে হাতে করে করে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে এইখান দিয়ে ওইখান দিয়ে ফেলতো, সেই জন্য এই দেখুন আলনাটা এলোমেলো হয়ে রয়েছে। মানে এই ঘরটা খুব কমই আসা হয়, খুব একটা আসা হয় না, আর আসলে পরে ওনার কথা মনে পড়ে, ওই জন্য তারও আসি না। আর এই ঘরে আসলে ওনার কথা এত মনে পড়ে বলে এই ঘরটা খুব একটা আসে না। আর এই দেখুন গরমে এত চুল উঠছে, চুল উঠে উঠে ছোটো ছোটো চুলগুলো এরকম সামনে এসে থাকছে, খুব গরম লাগছে। আর এই জানলাটা দিয়ে হালকা একটু হাওয়াও আসছে, বেশ ভালো লাগছে। তাই যাই হোক, ওই জন্য আর এই ঘরে আর কি খুব একটা আসাও হয় না, আর এই ঘরে কোনো কিছু করাও হচ্ছে না এখনও। তাই আগে হচ্ছে ঘরটা পরিষ্কার করা হবে, কালার করা হবে, তারপরে হচ্ছে ঠাকুর আসনটা পাতা হবে। তার আগে মানে যেখানেই আছে সেইখানেই আপাতত পুজো দেবো, কেননা এই আর কি অস্বস্তি লাগছে আর কি, ঘিন ঘিন করছে। উনি থাকতেন যেখানে সেখানে পায়খানা ছুঁড়ে মারতেন, টয়লেট করতেন, থুতু ফেলতেন, ওই জন্য আর কি ঘরটা ভালো করে ওয়াশ করে কালার করা হবে, তারপরে হচ্ছে ঠাকুর আসনটা পাতবো। তাহলে সঙ্গে থাকুন, আমি কি কি করি দেখুন। ইতিবুনোতে এসে কাজ টাজ করে চলে গেছে। আর হচ্ছে এখানে এই যে কুমড়ো শাকটা রান্না করেছি, আজকে রান্না করেছি ডালের বড়ি দিয়ে, এই যে ডালের বড়ি দিয়ে কুমড়ো শাক। আর এখানে সবজির তরকারি, পাঁচমিশালি সবজি তার তরকারি। আর এখানে এই যে ভাত, আর এইখানে হচ্ছে তরকারি মানে ডিমের ঝোল, ভুল বলছি, এই যে ডিমের ঝোল হয়ে গেছে রেডি, এখন নামিয়ে নেব। এই হচ্ছে রান্না। আর এই যে কালকের ডাল ছিল কড়াইতে বসিয়েছি, একদম শুকিয়ে গেছে। রান্না কমপ্লিট, তাহলে গ্যাস বন্ধ করে দিই।
তা বন্ধুরা, ছেলে এখানে খাবে চিকেন স্যুপ, তাই এখন হচ্ছে এই চিকেন স্যুপটা করে নিই, তারপরে তো আটা মাখাই আছে, রুটি করব। তাই ফটাফট এই চিকেন স্যুপটা অল্প একটু এক চামচ তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু আদা থেতলে দিয়েছি, আর হচ্ছে রসুন থেতলে দিয়েছি, তেজপাতা দিয়েছি। এখানে হচ্ছে আমার ইয়ে দিতে হতো ওই কী বলে ধনে পাতা, তা ধনে পাতা নেই বলে এখানে গোটা ধনে ছিল ঘরে সেইটাই দিয়েছি। দিয়ে এটাকে হালকা ফ্রাই করে নিচ্ছি, তারপরে এবার জল ঢেলে দেবো। জল ঢেলে দিলেই আপনার মানে ফুটতে থাকবে, তারপর আস্তে আস্তে স্যুপ হবে, তা মানে স্টকটা যে তৈরি হবে তারপরে। তা যাই হোক, ছেলের বায়না যখন তখন যা খুশি তাই ও বলবে সেটাই করতে হবে, না করলেই বলবে আমি যেটা বলি আমাকে কখনো কোনো কিছু করে দেয় না, সব হচ্ছে দিদি বললে দিদিরটা শুধু করে দেয়। তা যাই হোক, ও বলেছে যেহেতু সেহেতু মানে এনেও রাখা হয়েছে, আগের দিন মাংস খাওয়া হয়েছে। তা মাংসগুলো এখন আমার মাংস মানে তরকারি করতে দেয় না, খুব কম করতে দেয়, একটুখানি করা হয়, তারপরে ওর পছন্দ মতন করতে হয়। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি।
গরমে ঘেমে গেছি, ঘাম পড়ছে টপ টপ করে। আর ছেলে খাবে স্যুপ, ওই যে ওইখানে স্যুপ বসিয়েছি, আর এখানে দুধ জাল হচ্ছে, আর এখানে আমি নিয়ে বসেছি এক ফ্রেশ কাপে। আর এখানে এই যে আটা মাখা হয়েছে, এখন করবো রুটি। এই যে আটাটাকে আর একটু ভালো করে মাখতে হবে। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। তাড়াতাড়ি স্যুপটা করি, তারপরে দুধটা জাল হয়ে গেছে, এখন আটাটা একটু মাখবো, তারপরে রুটি করবো। তো যাই হোক, ছেলের স্যুপ তো রেডি হয়ে গেছে, ওই যে ওইখানে পেছনে স্যুপ আর আটা মাখা রয়েছে, এখন রুটি করব। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। তাহলে আমরা গরম গরম রুটি বানিয়ে খেয়ে নিই, আপনারাও খেয়ে নিন। ভালো থাকবেন, টাটা, বাই।